সংবাদের শুরুতেই জানিয়ে দেব, কুমিল্লায় ছাত্রদলের কমিটি বাতিল ঘিরে দুই গ্রুপের উত্তাল সংঘর্ষ। সরিয়ে দেওয়া হচ্ছে জসিম উদ্দিনকে, ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব হচ্ছেন নজরুল ইসলাম। খোলা বাজারে ডলার ১২৭ টাকা, ব্যবস্থা নেবে বাংলাদেশ ব্যাংক। মালিকের বাড়ি বিক্রি করে শ্রমিকের পাওনা পরিশোধের সিদ্ধান্ত। বিএনপি কর্মীকে কোপানোর ভিডিও ভাইরাল, থানায় মামলা। বাসস্থানে এসে শপথ করানোর প্রস্তাব দিলেও লাভ নেই, ইশরাক। দেশে আনুষ্ঠানিকভাবে যাত্রা করল স্টারলিংক। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইডেন কলেজ ছাত্রীকে বাসায় আটকে রেখে ৭ মাস ধরে ধর্ষণ, নোবেলের বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য ফাঁস।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর ছাত্রদলের সদ্য ঘোষিত আংশিক কমিটি বাতিলের দাবিতে আন্দোলন অব্যাহত রেখেছে দলটির পদবঞ্চিত নেতাকর্মীরা। মঙ্গলবার রাতে অবিলম্বে ঘোষিত ওই দুটি ইউনিটের কমিটি বাতিলের দাবিতে নগরীতে প্রতিবাদী মশাল মিছিল বের করা হয়। মিছিলের নেতৃত্ব দেন মহানগর ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী আজমির হোসেন সরই, কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের সদস্য সাবেক সাধারণ সম্পাদক ও কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী তোফায়েল আহমদ সহ দলের পদবঞ্চিত নেতাকর্মীরা। এ সময় তাদের দুদলের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। পররাষ্ট্র সচিবের পদ থেকে জসিম উদ্দিনকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত হয়ে গেছে। তাই তিনি উত্তর আমেরিকা মহাদেশের কোনো একটি দেশে বাংলাদেশ ব্যাংকের রাষ্ট্রদূত পদে যোগ দিতে পারেন বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক জ্যেষ্ঠ কর্মকর্তা। মঙ্গলবার ২০ মে বিকেলে নাম প্রকাশ না করার শর্তে এসব তথ্য জানিয়েছেন তারা। এতে বিসিএস পররাষ্ট্র ক্যাডারের একজন কর্মকর্তাকে পররাষ্ট্র সচিব করা হতে পারে। সেই হিসেবে ধারণা করা হচ্ছে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব হচ্ছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের চাপের মুখে বাজারভিত্তিক বিনিময় হার চালুর পর খোলা বাজারে বর্তমানে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে প্রতি ডলার বিক্রি হচ্ছে ১২৬ টাকা ৫০ পয়সা থেকে ১২৭ টাকায়। যদিও ব্যাংকিং চ্যানেলে লেনদেন হচ্ছে ১২২ টাকা ৫০ পয়সার মধ্যে। ডলার ক্রেতাদের অভিযোগ, অনেক মানি এক্সচেঞ্জ ব্যাংক থেকে ডলার সংগ্রহ করেও বাজারে ছাড়ছে না, বাড়তি দামের আশায় মজুত করে রাখছে। এমন অবস্থায় বাজারে অস্থিরতা ঠেকাতে কঠোর অবস্থানের বার্তা দিয়েছে Bangladesh bank. Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী বর্তমানে ডলারের রেফারেন্স রেট ১২২ টাকা ৪৩ পয়সা, যা একদিন আগেও ছিল ১২১ টাকা ৬৮ পয়সা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ও বাজার তদারকি কেন্দ্রীয় ব্যাংক ৭টি বিশেষ দল মাঠে নামিয়েছে। শ্রম ও কর্মসংস্থান এবং নৌ পরিবহন উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain জানিয়েছেন, টিএনজেড ও মাহমুদ গ্রুপের মালিকানাধীন জমি, বাড়ি, ফ্যাক্টরি ও অন্যান্য স্থাবর সম্পত্তি বিক্রি করে তাদের সব শ্রমিকের পাওনা পরিশোধ করা হবে। মঙ্গলবার ২০ মে সচিবালয়ে এই সিদ্ধান্তের কথা জানান তিনি। এ বিষয়ে কর্তৃপক্ষকে কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়েছে জানিয়ে শ্রম উপদেষ্টা বলেন, অন্যান্য যেসব ফ্যাক্টরির মালিকের কাছে শ্রমিকদের বকেয়া রয়েছে তাদের তালিকা প্রস্তুত করে বকেয়া পরিশোধ করা হবে। রাজধানীর সেন্ট্রাল রোডের ভূতের গলিতে সাইফ হোসেন মুন্না নামের এক বিএনপি কর্মীকে প্রকাশ্যে কোপানোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। সোমবার ২০ মে রাতে আহত মুন্নার বোন জামিলা কবির লাবণী বাদী হয়ে পাঁচজনের নাম উল্লেখ সহ অজ্ঞাতদের আসামি করে নিউ মার্কেট থানায় একটি মামলা দায়ের করেন। এর আগে গত রোববার রাতে এই ঘটনা ঘটে। বর্তমানে আহত যুবকের সাইফ হোসেন মুন্না জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান বা পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন। বিএনপির চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ইশরাক হোসেনের শপথ নিয়ে পক্ষ বিপক্ষ সরব। একদিকে আন্দোলন, অপরদিকে আইনি পথ, দুই দিকেই বেশ আটসাট বেঁধে নেমেছে তারা। এ নিয়ে রাজনৈতিক অঙ্গন বেশ গরম অবস্থা। এমন একটি পর্যায়ে ইশরাক ঘোষণা দিয়েছেন, আদালতের মাধ্যমে যে সিদ্ধান্ত আসবে সেটার আইনানুগ বাস্তবায়ন করতে হবে, তা যার পক্ষেই যাক। এখন আমার বাসস্থানে এসে শপথ পড়ানোর প্রস্তাব দিলেও কোনো লাভ নেই। বুধবার ২০ মে তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি একথা বলেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, রাজনৈতিক দলের প্রতিনিধিদের অন্তর্বর্তীকালীন সরকার থেকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আদালতের মাধ্যমে যে সিদ্ধান্ত আসবে সেটার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে, যে যার পক্ষেই যাক। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে বিশ্বখ্যাত স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক যাত্রা শুরু করেছে। মঙ্গলবার ২০ মে সকালে প্রতিষ্ঠানটির এক্স হ্যান্ডেল বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, স্টারলিংক অফিসিয়ালি বাংলাদেশে যাত্রা শুরু করেছে। সোমবার ১৯ মে বিকেলে তারা ফোন কলে আমাকে বিষয়টি জানিয়েছে এবং আজ সকালে তাদের এক্স হ্যান্ডেল বিষয়টি নিশ্চিত করেছে।
কণ্ঠশিল্পী মইনুল আহসান নোবেলকে গ্রেপ্তারের বিষয়ে পুলিশের ডেমরা থানার ওসি মাহমুদুর রহমান বলেছেন, তিনি এক নারীকে ৭ মাস একটি বাসায় আটকে রেখে ধর্ষণ ও নির্যাতন করছিলেন। জাতীয় জরুরি সেবা ৯৯৯-এ কল পেয়ে বাসাটি থেকে নারীকে উদ্ধার করা হয়। পরে নোবেলকেও গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার ২০ মে ওসি মাহমুদুর রহমান একথা বলেন। তিনি বলেন, প্রাথমিকভাবে তারা জানতে পেরেছেন গত নভেম্বরে ইডেন কলেজ এক ছাত্রীকে গুলশানে দেখা করার কথা বলে ডেকে নেন নোবেল। তাকে বিয়ের প্রলোভন দেখান। পরে ৭ মাস ডেমরার একটি বাসায় আটকে রাখেন তিনি। এই সময় তিনি ছাত্রীকে নির্যাতন ও ধর্ষণ করেন। এসব ঘটনা নিজের মুঠোফোনে ধারণ করেন। এই ভিডিও দিয়ে ছাত্রীকে তিনি ব্ল্যাকমেইল করছিলেন। ওসি মাহমুদুর রহমান বলেন, সম্প্রতি নোবেল এক নারীকে সিঁড়ি দিয়ে টেনে নামাচ্ছেন এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে থাকা নারী এক ভুক্তভোগী ছাত্রী। ভিডিওটিতে দেখা যায় ছাত্রীর মা বাবা টাঙ্গাইল থেকে ঢাকায় এসে বিস্তারিত জানতে পারেন। পরে তারা জাতীয় জরুরি সেবা ৯৯৯ নম্বরে ফোন করে ঘটনা জানান। গতকাল রাত ১০টার দিকে ডেমরার একটি বাসায় অভিযান চালিয়ে ওই ছাত্রীকে উদ্ধার করা হয়। তখন পুলিশের উপস্থিতি টের পেয়ে নোবেল পালিয়ে যান। তিনি আরও বলেন, তথ্য প্রযুক্তির সহায়তায় গতকাল দিবাগত রাত ২টার দিকে নোবেলকে ডেমরা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। নোবেল সীমান্ত দিয়ে দেশের বাইরে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছিল। এজন্য তিনি একটি মাইক্রোবাস ভাড়া করেছিলেন। তবে পালানোর আগেই তাকে গ্রেপ্তার করা হয়।